হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলার জন্য, কারণ আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, বিশেষ করে যারা নতুন ইউজার, তারা কিন্তু এই ফলোয়ার পাওয়ার জন্য, ঠিক আছে, প্রচুর পরিমাণ, ঠিক আছে, চিন্তায় থাকে এবং কি লাস্ট পর্যন্ত কি করি আমরা ফলো টু ফলো করি। ফলো টু ফলো করে আমাদের পেজের কিন্তু একবার 12টা বাজিয়ে ফেলি, ঠিক আছে। ফলো টু ফলো যারা করে তারা জানে যে একটা ভিডিও ভাইরাল হওয়াটা কতটা কষ্টের, ঠিক আছে। ম্যাক্সিমামই দেখা গেছে লাস্ট মুহূর্তে দেখা গেছে আপনার কন্টেন্ট বানানো বাদ দিয়ে দেয় যারা ফলো টু ফলো করে। আমি নিজেও বাদ দিছি। আমার এই পেজটা কিন্তু একদম নতুন, কিন্তু আমি কিন্তু দেখা গেছে পুরান পাপি। আমি অন্তত একটা পেজ ফলো টু ফলো করে 6 মাস কাজ করে সেই পেজ আমাকে বাদ দিতে হয়েছে, কারণ সেখান থেকে আমি কোনো রকম ভালো কোনো রেসপন্স পাই নাই, অনেক বড় পেজ ছিল। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন কিভাবে আপনি প্রতিদিন 1 থেকে 200 ফলোয়ার অনায়াসে পেতে পারেন, ঠিক আছে। একদম 100% আমার কথাগুলো যদি আপনি মেনে চলেন, 100% আপনি 100 থেকে 200 ফলোয়ার আপনি পাবেন। কিন্তু আপনার ভিডিওটি ফুল দেখতে হবে। আমাদের মূল সমস্যা কি জানেন, আপনারা ভিডিও দেখতে চান না, কোনো গাইডলাইন শুনতে চান না, আর এই কারণে আপনারা কি করেন, ভুল পথে পা দেন। তো আমি রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনার কাছে মনে হয় যে আমি ইলিগাল অযৌক্তিক কথা বলছি, আপনারা একটা কমেন্ট করে বলে যাবেন, ঠিক আছে। যে তারপরে আপনাদেরকে আমি দেখা গেছে আপনারা যে শাস্তি দেবেন আমি সেই শাস্তি মাথা পেতে নেব। তো যাই হোক, চলুন কথা না বাড়িয়ে কথা গাইডলাইন শুরু করে দিই। তো আপনার প্রথম যে গাইডলাইন সেটা হচ্ছে আপনাকে যে প্রথম কাজটা সেটা হইতেছে আপনাকে বড় বড় কিছু আইডি খুঁজে বের করতে হবে। 100K, 200K, 300K, 400K, 1 million, 2 million, এরকম আইডি খুঁজে বের করতে হবে এবং তাদেরকে কি করতে হবে, আপনাকে ফলো করতে হবে, প্রথম কাজ। আর দ্বিতীয় কাজটা হইতেছে এই যে আপনি যে বড় বড় আইডিগুলোকে আপনি ফলো করলেন, এই আইডিগুলার ইউজাররা কখন কখন ভিডিও ছাড়ে, ঠিক আছে, সেই মানে টাইমগুলো আপনাকে লিখে রাখতে হবে, ঠিক আছে, যে তারা কখন কখন ভিডিও আপলোড করে এই টাইমগুলো আপনাকে লিখে রাখতে হবে, ঠিক আছে। 2 নাম্বার কাজ গেল। 3 নাম্বার কাজ হইতেছে যে তারা যখনই ভিডিও ছাড়বে, ঠিক আছে, তখনই আপনি সাথে সাথে গিয়ে তাদের ভিডিওর, ঠিক আছে, কমেন্টে গিয়ে আপনার কমেন্টটা প্রথমে করার চেষ্টা করবেন এবং সুন্দর গোছানো একটা কমেন্ট করবেন, যেই কমেন্টটা মানুষের মনে লাগতে পারে, ঠিক আছে, যেই কমেন্টটা আপনাকে আপনার সবাই পছন্দ করবে, ভালোবেসে রিয়াক্ট দিয়ে যাবে, লাভ রিয়াক্ট দিয়ে যাবে, ওয়াও রিয়াক্ট দিয়ে যাবে, এরকম সুন্দর গোছানো একটা কমেন্ট করবেন এবং কি কমেন্টটা প্রথম থেকে 5 জনের মধ্যে করার চেষ্টা করবেন, ঠিক আছে। তাহলে কি হবে বলে যায়, তাহলে কি হবে যে যারা বড় বড় আইডির মালিক তারা যখন ভিডিও ছাড়ে, তারা দিনে যদি 3টা ভিডিও ছাড়ে, 3টার মধ্যে দেখা গেছে একটা ভিডিও ভাইরাল হয়, আর একটা ভিডিওতে যদি 20K view হয়, ঠিক আছে, সেখান থেকে না হলে 1K comment করবে। আর 1K comment করতে গিয়ে প্রথমে দেখবে আপনার কমেন্টটা সুন্দর একটা কমেন্ট আপনি করছেন, এটা কিন্তু ইউজারদের নজরে আসবে। তখন 1K কমেন্টও যদি করে, সেখান থেকে মিনিমাম আপনি 200-250 রিয়াক্ট পাবেন। আর 200-250 রিয়াক্ট থেকে দেখা গেছে আপনার 40-50টা দেখা গেছে ফলোয়ার আপনার পেজে চলে আসছে, ঠিক আছে। এটা দেখেন একদম লজিক আছে কিনা আপনারা বলবেন। তো এই হলো আপনার 3 নাম্বার কাজ। আর আপনার 4 নাম্বার কাজ যেটা, সেটা হচ্ছে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে? আপনি যখনই সময় পান, যখনই গ্যাপ পান, সেই গ্যাপটাতে আপনি অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। আর হইতেছে 5 নাম্বার যে কাজ, আপনি যখনই ভিডিও দেখবেন ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, কোনো স্কিপ করবেন না, ঠিক আছে? আপনি দরকার হলে রিলস ভিডিও দেখেন, হ্যাঁ, বড় ভিডিও দেখতে যদি আপনার ধৈর্য না কুলায় রিলস ভিডিও দেখেন, কিন্তু যতক্ষণে দেখেন ফুল ভিডিও দেখবেন এবং ফুল ভিডিও দেখার পর সুন্দর একটা কমেন্ট করে আসবেন, এবং কি যারা কমেন্ট করছে তাদেরকে একটা করে রিয়াক্ট দিয়ে আসার চেষ্টা করবেন। আপনি 10টা 15টা যতটি পারেন দিয়ে আসার চেষ্টা করবেন। ষষ্ঠ যে কাজ, সেই কাজটা হইতেছে আপনাকে যারা ফলো করে, মানে আপনাকে যারা ফলো করে তাদেরকে আপনার প্রতিদিন, ঠিক আছে, কমেন্ট করতে হবে। দেখেন আপনি মনে করতেছেন যে যারা আপনাকে ফলো করে, ঠিক আছে, তাদের কাছে ভিডিও গেলে আপনাকে লাইক কমেন্ট করবে না, এই জগৎটা এত সোজা না ভাই। আপনাকে ফলো করে তার মানে আপনার পরিবারে সে একজন সদস্য, কিন্তু আপনি যদি তার সাথে যোগাযোগ রক্ষার কাজ না করেন, সে আপনার ভিডিও দেখবেন না, কমেন্টও করবেন না। দেখেন বাস্তবিক লাইফে আমি একটা উদাহরণ দিই, আমাদের জীবনে অনেক আত্মীয় স্বজন আছে যাদেরকে খোঁজ না নেওয়ার কারণে, খোঁজ খবর না রাখার কারণে তারা বেঁচে আছে না মরে গেছে, তাদের নতুন সদস্য কে আসলো তাদের ফ্যামিলিতে বা কে মারা গেল আমরা কিন্তু অনেকে জানি না। কেন হয়েছে এটা? খোঁজ খবর না রাখার কারণে। তো এরকম আপনি যদি আপনার ফলোয়ারদের সাথে খোঁজ খবর না রাখেন, আপনার ভিডিও তাদের কাছে যাইবে কিন্তু সে দেখবে না। এই কারণে আপনি প্রতিদিন 50 থেকে 100 জন আপনার যে ফলোয়ার লিস্টে আছে তাদেরকে কমেন্ট করবেন, ঠিক আছে? দেখবেন যে পরবর্তীতে আপনার ভিডিও যখন তাদের কাছে যাবে তারাও আপনাকে কমেন্ট করবে। কমেন্ট করলে কি হবে, তাদের যে ফলোয়ারগুলো আছে সেই ফলোয়ারগুলো কিন্তু আপনার পেজে চলে আসবে। এবং কি আপনি ফলোয়ারদেরকে কমেন্ট করার কারণে কি হবে জানেন, আপনার এঙ্গেজমেন্ট রেটিংটা কিন্তু বেড়ে যাবে। একজন ইউজারের ভিডিও ছাড়ার সাথে সাথে ফলোয়াররা যখন ওই ভিডিওকে ইগনোর করে, মানে ঠিক মতন দেখে না, ওই ভিডিওর কিন্তু রিচ এঙ্গেজমেন্ট কমে যায়, এঙ্গেজমেন্ট রেটিং কমে যায়, যার কারণে ওইটা ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু একদমই কমে যায়। এই কারণে ফলোয়ারদের সাথে যোগাযোগ করাটা, ঠিক আছে, যোগাযোগ রাখাটা, এঙ্গেজ তৈরি করাটা কিন্তু খুবই জরুরি। এই ছিল আমার ফুল গাইডলাইন। আর আপনারা কপি পেস্ট কমেন্ট করবেন না, ঠিক আছে? কপি পেস্ট কমেন্ট একদমই করবেন না। প্রত্যেকবার দেখা গেছে ছোট হোক কমেন্ট, ঠিক আছে, সুন্দর করে লেখার চেষ্টা করবেন। তো যাই হোক, এই ছিল আমার পুরোপুরি গাইডলাইন। ভালো লাগলো কিনা একটু জানাবেন, ঠিক আছে? যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। আর আমার গাইডলাইনগুলো যদি মেনে চলেন ইনশাল্লাহ আপনারা প্রতিদিন 100 থেকে 150 ফলোয়ার পাবেন ইনশাল্লাহ। যদি না পান আপনারা আমাকে বললেন, আপনারা যেই শাস্তি দিবেন আমি সেই শাস্তি মাথা পেতে নেব। তো এখন থেকে আর নয় ফলো টু ফলো, আপনি গাইডলাইনগুলো মেনে চলেন, অবশ্যই আপনি এমনিতেই ফলোয়ার পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।